বন্ধুরা, অনেক তো খেলে চিতই পিঠা খেজুরের রস দিয়ে, তো চলো আজকে চিতই পিঠাটা একটু অন্যরকমভাবে ডিম দিয়ে বানিয়ে ফেলি। আর আজকের এই ডিম চিতই পিঠাটা এতটাই সুস্বাদু এবং এতটাই সহজভাবে বানানো যায় যে বিকেলের নাস্তাতে জাস্ট জমে যায়। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক কীভাবে এই ডিম চিতই পিঠাটা খুব সহজ এবং সরল পদ্ধতিতে বাড়িতে বানিয়ে নিতে পারো। তো চলো দেখতে থাকো আজকের রেসিপি, হোপ তোমাদের ভালো লাগবে। বন্ধুরা, আজকের আমি এই চিতই পিঠাটা বানাবো মার্কেটে যে শুকনো চালের গুঁড়ো পাওয়া যায় সেই চালের গুঁড়ো দিয়ে। তোমরা এই শুকনো চালের গুঁড়ো নিতে পারো কিংবা বাড়িতেও চালের গুঁড়ো বানিয়ে নিতে পারো। তো একটা বোলের মধ্যে 1.5 কাপ পরিমাণের মতো আমি শুকনো চালের গুঁড়ো নিলাম, সঙ্গে একটুখানি নুন যোগ করলাম। আর তারপর যেটা দেবো সেটা কুসুম গরম জল দেবো। তো জলটা এখানে কতটা পরিমাণ দেওয়া যাবে ওভাবে বলা যায় না, তাই না? পিঠে বানাতে গেলে ওটা নিজের নিজের আন্দাজের মতো বা তোমার চালের গুঁড়োটা কেমন সেটার উপরে নির্ভর করে। তো একটু একটু করে কুসুম গরম জল দিও আর তার সঙ্গে হাত দিয়ে ভালো করে ডলে ডলে মেখে নিতে হবে। এই মাখাটার ওপর কিন্তু চিতই পিঠা বানানো বা কতটা সুন্দর হবে সেটা নির্ভর করছে। তো একটু একটু করে জল দিচ্ছি আর ভালো করে হাত দিয়ে এটাকে মেখে নিচ্ছি। মোটামুটিভাবে 4 থেকে 5 মিনিট আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এটা হাত দিয়েই কিন্তু মেখো, কোনো চামচ বা হুইস্কারের সাহায্যে করো না, তাহলে কিন্তু ভালো হবে না। তো দেখতেই পাচ্ছ আমি কীরকমভাবে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। আর মোটামুটি যদি জলের হিসাব তাও বলতে হয়, যেহেতু আমি মার্কেটে শুকনো চালের গুঁড়ো নিয়েছি তো তাই জল একটু বেশি লেগেছে। যতটা আমি চালের গুঁড়ো নিয়েছি তার প্রায় ডবলের কাছাকাছি আমার জল লেগেছে। আর তোমাদের যদি ভেজা চালের গুঁড়ো হয়, মানে বাড়িতে বানানো চালের গুঁড়ো হয়, তো সেক্ষেত্রে একটুখানি জলটা কম লাগবে। তো ভালো করে মেখে নেওয়ার পর আমি আরও খানিকটা কুসুম গরম জল দিয়ে দিলাম এবং দিয়ে বেশ একটা পাতলা টাইপের মিশ্রণ বানিয়ে নিচ্ছি। আমি শুরুতে একটুখানি পাতলা মিশ্রণ বানাচ্ছি, কারণ এই যে শুকনো চালের গুঁড়ো এটা অনেকটা হচ্ছে জল তোমার শুষে নেবে বা টেনে নেবে, তো তাই জন্যই এটাকে একটুখানি শুরুর দিকে আমি পাতলা বানালাম আর পরে এটা ঘন হয়ে যাবে। তো এখন আমি এটাকে ঢেকে আধ ঘন্টার মতো রেখে দেব। তো আধ ঘন্টা পরে চলো দেখা যাক কেমনভাবে আমাদের ব্যাটারটা রেডি হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ ব্যাটারটা এখন অনেকটা টেনে এসেছে, মানে মোটা হয়ে এসেছে। মোটামুটিভাবে চিতই পিঠার ব্যাটার যে একটু পাতলা হয়, তবে তেলের পিঠার ব্যাটারের থেকে একটুখানি গাঢ় হয়। তো দেখো আমাদের ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। তো চলো ঝটপট করে পিঠা বানিয়ে ফেলি। তো একটা আমি কড়াই নিয়েছি, কড়াইটাকে সুন্দর করে আমি টিস্যু পেপার দিয়ে প্রথমে মুছে নিলাম। তারপর কি করব, একটুখানি তেল দেবো, জাস্ট সামান্য একটুখানি আমি সাদা তেল দিলাম। আর তারপর এই তেলটাকে টিস্যু পেপারের সাহায্যে এরকম করে চারিদিকে ছড়িয়ে দেব। আর এই চিতই পিঠাটা কিন্তু কড়াইতেই বানানোর চেষ্টা করো। তো কড়াইটা যখন খুব ভালো করে গরম হবে তখন এক মানে ফুল হাতা ভর্তি আমি এর মধ্যে ব্যাটার দিয়ে দিলাম। আর একটু পরেই আমি কি করব, একটা ডিমকে আমি ফেটিয়ে রেখেছিলাম পেঁয়াজ আর মরিচ আর লবণ দিয়ে, তো এটা আমি দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো এখানে আমি একটা ডিমকে দুটো পিঠার মধ্যে ব্যবহার করেছি। তো চাইলে তোমরা একটা ডিম একটা পিঠার মধ্যেও দিতে পারো। তো মিনিট দুয়েকের পরে দেখো আমাদের পিঠেটা সুন্দর হয়ে গেছে। ডিমটা একটুখানি কাঁচা কাঁচা আছে, তো তাই আমি উল্টে দিলাম। তোমরা যদি এরকম খেতে পারো তো খুবই ভালো, যদি উল্টাতে না চাও সেটাও করতে পারো। তো সেক্ষেত্রে আর একটুখানি টাইম দিও, হাফ মিনিটের কাছাকাছি। তো দেখতেই পাচ্ছ আমাদের পিঠেটা এখন দুটো সাইড থেকেই খুব সুন্দরভাবে হয়ে গেছে, একদম জালিদার ছিদ্রযুক্ত চিতই পিঠা। তো এটা তুলে নেওয়ার পর আমি কড়াইটাকে আবার ভালো করে টিস্যুর সাহায্যে মুছে নেব এবং আরও খানিকটা সামান্য তেল যোগ করব। যোগ করে একইভাবে আমি টিস্যু দিয়ে তেলটাকে হচ্ছে ছড়িয়ে দেবো চারিদিকে। তো এরপর আবার একবার হাতা ভর্তি করে এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। এরপর যেটা কি করব, এবার আর ডিমটাকে আমি ফেটালাম না, পুরো ডিমটাকে ভেঙে একদম পোচের মতো করে এই চিতই পিঠার ওপরে দিয়ে দিলাম। ওপর থেকে একটুখানি লবণ এবং একটু গোলমরিচের পাউডার আমি দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। ব্যাস আরও 2 মিনিট এটাকে হতে দেবো। 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখব পিঠাটা আমাদের হয়েই গেছে, নিচের দিক থেকে খুব সুন্দর ছেড়ে এসে গেছে, কিন্তু ওপরের দিকটা আর একটু কাঁচা আছে। তো আরও 1 মিনিটের কাছাকাছি আমি এটাকে রেখে দেবো কড়াইতে, দিলেই দেখবো আমাদের সুন্দরভাবে ডিম চিতই পিঠা রেডি হয়ে গেছে। তো এইভাবে দুটো পদ্ধতিতে আমি এই সুন্দর সুন্দর ডিম চিতই পিঠাগুলো বানিয়ে ফেললাম। যেটা তোমাদের ইচ্ছা, মানে যেই পদ্ধতিটা ভালো লেগেছে তোমাদের সেই পদ্ধতিতে তোমরা ডিম চিতই পিঠা বানিয়ে ফেলো, দুটোই কিন্তু সমানভাবে টেস্টি। এবার এটা খাবো কী দিয়ে, তাই না? তো চিতই পিঠা মানে একটু ভর্তা ভর্তা হলেই ভাল লাগে। তো আমি এখানে ধনে পাতার ভর্তা বানিয়েছি। তো ধনে পাতার ভর্তা দিয়ে, ঝাল ঝাল ভর্তা দিয়ে এই ডিম চিতই পিঠা অপূর্ব লাগে। তো তোমাদের যা যা কিছু ভর্তার সঙ্গে এটা ভালো লাগে সেরকম খেতে পারো। সন্ধ্যের নাস্তাতে একদম জমে যাবে, জাস্ট জমে যাবে। তো বন্ধুরা এই ছিল আজকে আমার ডিম চিতই পিঠা রেসিপি। ভীষণ সুস্বাদু একটা রেসিপি। শীত শেষ হয়ে যাওয়ার আগে অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে ফেলো। আর মিষ্টি চিতই পিঠা খেতে খেতে যারা বোর হয়ে গেছো তারা অবশ্যই কিন্তু এইভাবে ট্রাই করে আমাকে জানিও কেমন লাগলো আজকের এই রেসিপিটা। তো এই ছিল আজকের একটা ছোট্ট রেসিপি, হোপ তোমাদের ভালো লেগেছে। আর তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করো। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লাগলো, আর কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে তোমরা জানিও।